ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত। ইসরাফিলের সিংগার ফুৎকারে যখন নক্ষত্রগুলো খসে খসে ছিটকে পড়তে থাকবে, এর আগের সূরা 81 নাম্বার সূরা, সূরা তাকবীরের প্রথম আয়াত থেকে আল্লাহ বললেন, ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযা নুজুমু ইনকাদারাত ওয়া ইযাল জিবালু সুইয়িরাত। আল্লাহ তাআলা বলছেন, যখন সূর্য আলোহীন হয়ে যাবে, নিষ্প্রভ হয়ে যাবে, আর তারকারাজি যখন ছিটকে ছিটকে পড়ে যাবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। যখন সূর্য আর চন্দ্রকে একাকার করে দেওয়া হবে, চাঁদ আর সূর্য আলোহীন হয়ে যাবে, সূর্যে কোনো আলো থাকবে না, চাঁদেও কোনো আলো থাকবে না। সূর্য আর চাঁদে যখন আলো থাকবে না, পৃথিবীতেও কোনো আলো থাকবে, সব ঘুটঘুটে অন্ধকার হয়ে যাবে। নক্ষত্রগুলো ইসরাফিলের সিংগার ফুৎকারের পরে টুকরা টুকরা হয়ে, দীর্ণ বিদীর্ণ হয়ে চতুর্দিকে ছিটকে পড়তে থাকবে। আল্লাহু আকবার। এখন বলেন তো, যে তারকাগুলো এখানে ছিটকে পড়ার কথা বলা হলো, এই তারকাগুলো খুব ছোট না খুব বড়? কত বড় শোনেন, আজকের মহাকাশ বিজ্ঞানীরা কি বলছেন, যে সূর্য আমাদের সৌরজগতের সেন্টারে অবস্থিত, এই সূর্য হলো পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ। পৃথিবী কত বড়? বগুড়ার বাহিরেও তো অনেকে এখনো যায় নাই। বাংলাদেশের আয়তন, আমরা তো গোটা বাংলাদেশ ঘুরেছি আলহামদুলিল্লাহ, খুব বড় না, ছোট্ট একটা দেশ, 56,000 বর্গ মাইল। আমাদের পাশের দেশ আমাদের চেয়ে আরো 30 গুণ বড়। তারপরে কানাডা বাংলাদেশের চেয়ে 90 গুণ বড়, আমেরিকা বাংলাদেশের চেয়ে আরো 100 গুণ বড়। পৃথিবীর সবচেয়ে বড় দেশ হলো রাশিয়া, বাংলাদেশের চাইতে 160 গুণ বড়। পৃথিবীতে এইরকম 250টার বেশি দেশ আছে। 250টার বেশি দেশ নিয়ে কি পৃথিবী? না, এটা হলো পৃথিবীর মাটি। পৃথিবীর চার ভাগের এক ভাগ হলো মাটি, আর তিন ভাগই হলো পানি। তার মানে মাটির চাইতে পানি হলো বেশি। এই বিশাল পৃথিবী, যার আয়তন পৃথিবীর কেউ জানে? জানেন নাকি আপনারা? এই পৃথিবীর আয়তনই আমরা এখনো জানি না। এই পৃথিবীর চাইতে সূর্য হলো আরো 13 লক্ষ গুণ বড়। আল্লাহু আকবার। তার মানে 13 লক্ষ পৃথিবীকে সূর্যের ভেতরে রেখে দেওয়া যাবে, সূর্যের কিচ্ছুও যায় আসবে না। সুবহানাল্লাহ।
আর তারকা হলো সূর্যের চাইতে আরো, কি মনে হয়? এই যে চাচা এদিকে তাকান, ওই চাচারা আমার দিকে ঘোরানো খবরও নাই, আমার দিকে তাকান সব। তারকা হলো সূর্যের চাইতে আরো কত বড়? অনেক বড়। কত বড়? আচ্ছা, আমাদের বিজ্ঞান কতটুকু যেতে পেরেছে তারা সেই তথ্য জানিয়েছে। অ্যাস্ট্রোনমি ম্যাগাজিন তথ্য প্রকাশ করেছে, বিজ্ঞানীরা সর্বশেষ যে তারকা পর্যন্ত পৌঁছাতে পেরেছেন, মানে তাদের যন্ত্রপাতি দিয়ে যে তারকার সন্ধান এখনো তারা পেয়েছেন, সেটার নাম তারা দিয়েছেন YU scooty. এবং তারা বলছেন যে আমাদের যন্ত্রপাতি দিয়ে এখনো পর্যন্ত সর্ববৃহৎ এই তারকা পর্যন্ত গিয়েছি, পরবর্তীতে গেলে পরবর্তীগুলোর কথা তারা বলবেন। এ পর্যন্ত সবচেয়ে বড় তারকা আমাদের এই গ্যালাক্সি, আমাদের এই গ্রহের ভেতরে তারা পেয়েছেন YU scooty. তারা বলছেন এটির আয়তন সূর্যের চাইতে আরো 500 কোটি গুণ বড়। এর চেয়ে বড় কি তারকা নাই? আছে, কিন্তু বিজ্ঞানীরা ওই পর্যন্ত পৌঁছাতেই পারে নাই। আমরা বলতে পারি সূর্যের চাইতে আরো হাজার হাজার কোটি গুণ বড় তারকা মহাশূন্যে আছে। কি সাংঘাতিক অবস্থা চিন্তা করেন তো। ইসরাফিলের এক ফুৎকারে আসমান তো ফাটবেই ফাটবে, তারকা সুদ্ধা যা সূর্যের চাইতে হাজার হাজার কোটি গুণ বড়, এক ফুৎকারে সবকিছু দীর্ণ বিদীর্ণ হয়ে ছিটকে ছিটকে পড়বে। আল্লাহু আকবার।